হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের শিউলি আপু কিন্তু আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। তো বললাম না, মানুষের মন মানসিকতা শুধু সুন্দর হলেই সুন্দর হয় না, মানুষের মনটা ভালো রাখার জন্য চতুর্পাশটা আগে পরিবেশটা ভালো রাখতে হবে। পরিবেশটা ভালো রাখতে গেলেই নিজের মন মানসিকতা ভালো হবে। আর যদি নোংরা মন মানসিকতা থাকে তাহলে কিন্তু নিজের ঘরটাও নোংরা থাকবে। তারপরে এই যে দেখেন, কথায় কথায় এখানে একটু পোলার চাল আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। তারপরে এই যে একটা হাঁড়িতে আমি এখানে দুধ জাল করে নিতেছি, এখানে 1.5-2 লিটারের মতো দুধ আছে। তারপর এটাকে একটা আগেই জাল করা ছিল, তারপরও এই দুধগুলা কিন্তু গ্রাম থেকে পাঠানো হয়েছে। তারপরে ওই যে যেই পোলার চালটা আমি ভিজিয়ে রাখছি সেটা দিয়ে আমি একটা জাউ রান্না করে নিব, একদম নরম জাউ। তো দেখতে পাচ্ছেন একদম পানিটা আস্তে আস্তে শুকিয়ে জাউটা কিন্তু সুন্দর করে রান্না হয়ে যাচ্ছে। আর মিষ্টি জিনিস রান্না করব যেহেতু সামান্য একটু লবণ দিয়ে নিলাম। তো কেন বললাম, সে প্রতিদিন তার বাসার যত ময়লা আছে সে জানালা দিয়ে ফেলে দেয় আর কি। কারো মাথার উপরে পড়ুক, গায়ের উপরে পড়ুক, একটা 25-30 হাজার টাকা ভাড়া দিয়ে যদি একটা ফ্ল্যাটে থাকতে পারে তাহলে এত নোংরা মন মানসিকতার লোক হবে কেন? তো মহিলাকে দেখতে বোঝা যায় না যে সে এমন, কিন্তু তার প্রতিদিনের কাজকর্ম দেখলে বোঝা যায়। তো আমাদের বিল্ডিংয়ের কিন্তু মোটামুটি সবাই খুব ক্ষেপে আছে তার উপরে। তারপরে এই যে দেখেন, এখানে আমি অল্প করে চিনি দিয়ে দিলাম, যেটা এটাতে কিন্তু আরেকটু মিষ্টি অন্যভাবে দেওয়া হবে, সেজন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এলাচ দারচিনি তেজপাতা দিয়ে পোলার চালটা কিন্তু একদম মিহি একটা জাউ রান্না হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন জাউটা কতটা সুন্দর হয়েছে। আর জাউটা যত সুন্দর হবে এই খাবারটা খেতে তত মজা হবে। তারপরে এই যে দেখেন, দুধ কিন্তু গ্রাম থেকে আমার আম্মা এগুলা জাল করে দিছে। তারপরে এখানে এনে আমি আবার বলক তুলে নিলাম। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু আবার গুঁড়া দুধ, আর সাথে হচ্ছে একটু কেওড়া দিয়ে এই যে দেখতে পাচ্ছেন মিশিয়ে নিলাম। তো দুধটা কিন্তু গরম আছে। তারপরে হচ্ছে এইখানে আমি ওই যে যেই জাউটা রান্না করছি সেটা পরে মিশাবো। আর এইখানে এখন দিয়ে দিতেছি একদম কুমিল্লার মনোহরগঞ্জের বিখ্যাত রসমালাই। কিন্তু যারা মনোহরগঞ্জের রসমালাই খেয়েছেন শুধু তারাই জানবেন যে আসলে একদম অরিজিনাল রসমালাই কোনটা আর কি। তো এখানে আমি কিছু রসমালাই ভেঙে দিয়ে দিলাম। আর এইটা দেওয়ার পরে এটার মালাইটা আরও সুন্দর হয়ে যাবে, সুন্দর একটা কালার চলে আসবে, আলাদা একটা ফ্লেভারও চলে আসবে আর কি। তারপর ওই যে রান্না করা জাউটা আমি এখন দিয়ে দিতেছি। এই যে রান্না করা জাউটা গরম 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 দুধের মধ্যে দিয়ে মিশিয়ে নিতেছি আর কি। আর এত সুন্দর একটা কালার চলে আসছে, মোটামুটি কিন্তু রান্না হয়েই গেছে। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা চলে আসছে। তারপরে এই যে একটা বাটিতে ঢেলে নিলাম অল্প করে। এখানে ওই যে পাশে ভাবিকে তো দিতেই হবে, ভাবি তো আর আমাকে ছাড়া খায় না। তারপরে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এই জিনিসটা কিন্তু আমি সৌদি আরব থেকে এনেছি, এটা হচ্ছে একদম অরিজিনাল জাফরান, দেখতেই পাচ্ছেন। আর এইটা খুলতে গিয়ে আমার হাতের অবস্থা 12টা বেজে গেছে, এটা এতই টাইট ছিল। তারপরে এই যে দেখেন কি সুন্দর জাফরান, এই গরম বাটির মধ্যে আমি একটু জাফরানও ছিটিয়ে দিলাম, আর এটা কিন্তু একটু পরেই গলে সুন্দর একটা কালার চলে আসবে আরও। তো আজকের এই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।